আমি সেটা বলছি না, বলছি মুরগির পা বলবো না মুরগির ঠ্যাং বলবো?
বলবি মুরগির লেফট সাইডের পা আর রাইট সাইডের আছে ঠ্যাং।
বলো, কি বলবো, মুরগির পা বলবো না ঠ্যাং বলবো?
পাই বলো, পাটাই ভালো লাগে, ঠ্যাং।
নমস্কার, আমি Soma, Soma gulgul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও আজকে একটা চ্যালেঞ্জের ভিডিও করছি। এখানে মুরগির পা আছে আর দুটো ডিম আছে। 10 পিস মুরগির পা আছে আর দুটো ডিম আর ভাত। এই খাবারটি যে আগে খাওয়া শেষ করবে সেই প্রথম হবে। এবার তার জন্য একটা পানিশমেন্ট আছে, সেটা এখন বলবো না, পরে জানাবো। আমার ছোট চ্যানেলে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তার নাম হচ্ছে সুলেখা ঘোষাল। তো ওই দিদিভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার ছোট চ্যানেলে ভিডিও দেখার জন্য বা কমেন্ট করার জন্য।
ইউটিউব ভালো।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে দিদিভাই, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো।
আমি ফার্স্ট, তাহলে আমি ফার্স্ট হয়ে গেলাম। এবার পানিশমেন্টের জন্য অপেক্ষা করুন। আমি ফার্স্ট হয়েছি, এবার পানিশমেন্টটা পাবে, তার জন্য আপনারা দেখতে থাকুন আমি কি করি ওকে। আপনাদেরকে বলেছিলাম যে আমি পানিশমেন্ট দেবো একে, কিন্তু কি সেটা বলিনি, তবে এবার বলছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন তো, এটা কি বলুন তো? এটা হচ্ছে লেবু। তো হচ্ছে এই লেবুটা একে খাওয়া করাবো। তা আপনারা দেখুন, এই যে লেবুটা খেতে হবে,
কিভাবে খাবে?
ওরকমই আস্তেটা তোমাকে খেতে হবে।
ওই যে কে ডাকছে?
পরের দিন না না না, খাও, পুরো খাও।
আর পাওয়া যাবে না।
তো আপনারা দেখতে পাচ্ছেন তো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।